বাল্যবিবাহ প্রতিরোধ, শিশু নির্যাতন বন্ধ ও শিশু পাচার রোধ নিয়ে এক গুরুত্বপূর্ণ আলোচনা সভা হলো মালদায়। জেলা প্রশাসনের উদ্যোগে মালদা পুলিশ লাইনের কনফারেন্স হলে আয়োজিত এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার সম্ভব জৈন, কলকাতার ভবানী ভবনের পাবলিক প্রসিকিউটর দেবরঞ্জন বন্দ্যোপাধ্যায়, জেলা শিশু উন্নয়ন কমিটির চেয়ারপারসন অম্বরীশ বর্মন, জেলা শিশু সুরক্ষা আধিকারিক সুখেন্দু শেখর জানা সহ অন্যরা। সম্ভব জৈন বলেন, এই আলোচনা সভায় বাল্যবিবাহ ও শিশু নির্যাতন বন্ধে কি করা উচিত তা নিয়ে মতবিনিময় হয়েছে।
আজকে মালদা জেলা পুলিশ তরফ থেকে একটা সেন্সিটাইজেশন প্রোগ্রাম অর্গানাইজ করা হলো। এখানে আলোচনা হলো কি কীভাবে চাইল্ড ট্রাফিকিং, চাইল্ড ম্যারেজকে কার্টেল করা যাবে, কি কি ভালনারেবল পকেটস আছে আর কি কি করণীয় আছে, কি কি এজেন্সির কি কি কাজ আছে, ওটা কি কীভাবে প্ল্যানিং হবে। অনেকগুলো ডাউটস ছিল আমাদের ইনভেস্টিগেশন অফিসার্সকে কি ইনভেস্টিগেশনে লিগ্যাল পয়েন্টস দেরকে নিয়ে আর বিভিন্ন বিভিন্ন স্টেটে গিয়ে রিকভারি যখন হয় ওখানে কী কী হ্যাসেল ফেস করতে হবে ওটাকে নিয়ে। তো আজকে খুব ভালো আলোচনা হলো। এটা খুব ইম্পর্টেন্ট বিষয় আছে, এই জন্য আজকে একটা সেশন আমি ভাবছি এইরকম সেশন আগেও হবে।